আসসালামু আলাইকুম। সর্বশেষ কবে এরকম কুয়াশা যে দেখছি আমার ঠিক মনে পড়তেছে না, তাও সকাল সাড়ে সাতটা আটটা বাজে। আজকে ব্যাপক কুয়াশা, সামনে কিছু দেখা যাইতেছে না, ব্যাপক মানে ব্যাপক কুয়াশা। এটা হচ্ছে শীতের সৌন্দর্য, কুয়াশা। চড়ুই পাখিগুলো উঠতেছে কিন্তু বোঝা যাইতেছে না। অনেকদিন ভিডিও না দেওয়ার কারণে আপনাদের সাথে আমাদের গাছের যে দুর্বিষহ অবস্থা হয়েছিল সেটা শেয়ার করা হয় নাই। পুঁই গাছটা বড় হইতেছে।